Welcome to my YouTube channel The World of Education. সম্মানিত স্কুল ও কলেজ প্রধানগণ, আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটি আপনাদের জন্য করা। এটি মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের একটি অফিস আদেশ, এমপিও সংক্রান্ত। আমি এই পত্রটি কেন ভিডিওতে দিলাম, কারণ এর থেকে অবশ্যই আপনারা জানতে পারবেন এবং নির্দিষ্ট সময়ে এমপিও আবেদন করবেন। এমপিও আবেদন করার সময় অনেকেই তারিখকে গুরুত্ব দেন না, যে কারণে উপজেলা থেকে বা জেলা থেকে সেই আবেদনগুলো সঠিকভাবে অগ্রায়ণ করা যায় না, ফলে ভুগতে হয় এমপিও নিয়ে। যাতে করে ভুলটা না হয় সেজন্যই এই ভিডিওটি দেওয়া। আমি আরও বলছি, পূর্বে একটি বিধান ছিল মাসের 8 তারিখের মধ্যে, জোর মাসের 8 তারিখের মধ্যে আবেদন করা, সেই আবেদনটির পরিবর্তন হয়েছে। 21শে নভেম্বর এই অফিস আদেশটি জারি করা হয়। আমি অফিস আদেশটি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর, বাংলাদেশ, ঢাকা, স্মারক নং হিসাব, তারিখ 21/11/2024। অফিস আদেশ। মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের আওতাধীন আঞ্চলিক কার্যালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তাগণকে জানানো যাচ্ছে যে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল ও কলেজ অনলাইন এমপিও সংক্রান্ত যাবতীয় আবেদন নিম্নোক্ত সময়সূচি ও নির্দেশনা মোতাবেক নিষ্পত্তি করার জন্য সময়সীমা পুনর্নির্ধারণ করা হলো। ক্রমিক নং, কর্মকর্তাদের নাম এবং বিবরণ, প্রতিষ্ঠান পর্যায় থেকে আবেদন। প্রতিষ্ঠান কর্তৃক এমপিও সংক্রান্ত অনলাইন আবেদন প্রতি জোড় মাসের 6 তারিখের মধ্যে আবেদন করতে হবে। সেই হিসাবে ফেব্রুয়ারি, এপ্রিল, জুন, আগস্ট, অক্টোবর এবং ডিসেম্বর এই মাসসমূহের 6 তারিখের মধ্যে আবেদন প্রতিষ্ঠান থেকে অগ্রায়ণ করতে হবে। দ্বিতীয়ত, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তাগণ তাদের কাছে আগত এমপিও সংক্রান্ত অনলাইন আবেদন প্রতি জোড় মাসের 12 তারিখের মধ্যে নিষ্পত্তি করবেন। তৃতীয়ত, জেলা শিক্ষা অফিসার, জেলা শিক্ষা কর্মকর্তাগণ তাদের কাছে আগত অনলাইন এমপিও আবেদন প্রতি জোড় মাসের 20 তারিখের মধ্যে নিষ্পত্তি করবেন। চতুর্থ পর্যায়ে আঞ্চলিক পরিচালক এবং উপপরিচালক মাধ্যমিক অঞ্চলের পরিচালক বা উপপরিচালকগণ মাধ্যমিক প্রতি বেজোড় মাসের 6 তারিখের মধ্যে এমপিও সংক্রান্ত অনলাইন আবেদন নিষ্পত্তি করে অনুমোদিত আবেদন মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরে প্রেরণ করবেন। পঞ্চম পর্যায়ে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের পুনর্যাচাই।
মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের সংশ্লিষ্ট শাখা প্রতি বেজোড় মাসের 8 তারিখের মধ্যে অঞ্চল হতে অনুমোদিত আবেদন পুনঃ যাচাই করে ইএমআইএস সেলে প্রেরণ করবেন। ষষ্ঠ পর্যায়ে এমপিও সভা প্রতি বেজোড় মাসের 10 থেকে 12 তারিখের মধ্যে এমপিও সভা অনুষ্ঠিত হবে। স্বাক্ষরিত প্রফেসর ABM Rezaul Karim, পরিচালক কলেজ ও প্রশাসন ও মহাপরিচালক অতিরিক্ত দায়িত্বে। সম্মানিত শিক্ষক, সম্মানিত স্কুল এবং কলেজ প্রধানগণ, আপনাদের সদয় অবগতির জন্য এই পত্রখানা আমি ভিডিও আকারে প্রেরণ করলাম। এর থেকে যা অবশ্যই আপনারা উপকৃত পাবেন বলে আশা করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ করছি। Thanks for watching.